সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে চেষ্টা করার চেষ্টা করেছি এখন সঠিক সংখ্যাটা স্কুল কর্তৃপক্ষ এবং যারা হসপিটালে আছেন তাদের সমন্বয়ে আসলে সঠিক তথ্যটা আপনারা পেয়ে যাবেন আসলে আমরা উদ্ধার কার্যক্রমটাকেই মেইন ফোকাসে রেখে কাজ করেছি কতজনকে আসলে নিয়ে যেতে পেরেছি বা ওই সময় আসলে আমাদের আর ওইটা কাজ করে নাই আমরা যাদেরকে সামনে পেয়েছি তাদেরকে একটা নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য কাজ করেছি কতক্ষণ পরে আপনারা পৌঁছান এখানে আমরা এখানে আনুমানিক দুই থেকে তিন মিনিটের মধ্যে আমরা পৌঁছাই যেহেতু আমাদের ক্যাম্পের লোকেশন আপনারা সবাই জানেন একশো থেকে দেড়শো গজের মধ্যেই যার কারণে আমাদের আসতে খুব বেশি সময় লাগে না আমরা দুই থেকে তিন মিনিটের মধ্যে আমরা উপস্থিত হয়েছি কি ভয়াবহতা দেখলেন আগুনের বর্ণনাটা যদি একটু বলেন আগুনের ভয়াবহতাটা এখানে যেই এয়ারক্রাফটে যে জায়গায় ক্র্যাশ করেছে সেই জায়গায় তো আগুনের প্রজ্বলনটা ছিল সাথে তার সামনেই দুটি লাশ পড়েছিল আমাদের এটাই এই স্পটে এসে আমরা প্রথমে এটাই দেখতে পাই যে আগুনটা হচ্ছে স্কুলের যে কক্ষটাতে আগুন জ্বলেছিল এবং তার সামনে দুটি লাশ এটাই আমাদের প্রথম দৃশ্য এই স্পটে এসে ওটা দেখার পরে আমরা আমাদের উদ্ধার কার্যক্রমটা শুরু করি মানে আগুনের ভেতর থেকে তো কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি ওই সময় না ভিতর থেকে আমাদের আমরা এবং আমাদের যে সৈনিক সৈনিকরা আছে তারা সবাই চেষ্টা করেছে ভিতর থেকে যারা সকলে জীবিত ছিল বা আহত অবস্থায় ছিল সেই আগুন জ্বলা অবস্থায় আমরা যতটুকু পেরেছি নির্বাপন করার মাধ্যমে ভিতরে প্রবেশ করে তাদেরকে উদ্ধার করার চেষ্টা করেছি এবং অনেকাংশেই আমরা রহমতে তাদেরকে উদ্ধার করতে সক্ষম হয়েছি যেটা আপনারা এখন হসপিটালগুলোতে খবর নিলে দেখতে পাবেন যে বিপুল পরিমাণের ছাত্রছাত্রীরা তারা এখন হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে তারা মূলত আমরা যখন এসে দেখি যে তারা স্কুল এই বিল্ডিং এর ভিতরেই ছিল এবং কৃতজ্ঞতার সাথে আসলে বলতেই হয় এই স্কুলে যারা স্টুডেন্ট ছিল তারা আমাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করেছে তাদের সহযোগিতা এখানে আমাদের সেনাবাহিনীর সদস্যর সাথে তাদের যে সাহায্যের যে হাত এটা কোনো অংশেই কম না সেনাবাহিনী আমাদের সেনাবাহিনী আপনারা সবাই জানেন যে হচ্ছে উদ্ধার কার্যক্রম শেষ করার পরে সর্বমোট পঁচিশ জনের মতো আমাদের সৈনিক অসুস্থ হয়েছিল বাট ক্রিটিক্যাল পর্যায়ে কেউ নেই বর্তমানে এগারো জনের মতো সৈনিক আমার এখনও ঢাকা সিএমএইচ এ চিকিৎসাধীন অবস্থায় আছে আমরা এখানে যেই স্কুলে যে গ্রিলটা দেওয়া আছে যে আপনারা দেখবেন যে হচ্ছে বারান্দাগুলোতে গ্রিলের মাধ্যমে আছে বা দুই সাইডে গ্রিলের মাধ্যমে তাদেরকে ক্লাসের বা হচ্ছে স্কুলের যেই পরিধিটা ছিল আমরা ওটাই ভেঙে মেনলি স্লাইডিংয়ের একটা ব্যবস্থা করি যেটা আপনারা দেখেছেন এটাই মেনলি আমরা ওখানে তাৎক্ষণিকভাবে ওটা আলাদা করে না এখানে স্কুলের যেটা ছিল সেটাকে আমরা ব্যবহার করে মেনলি ওটা করার চেষ্টা করেছি ধন্যবাদ আমি মেজর মেহিদি আমি বর্তমানে তেতাল্লিশ সোরাট মিসাইল রেজিমেন্টে ব্যাটারি কমান্ডের দায়িত্বে রয়েছে